আজকে থাকছে আপনাদের জন্য কয়েকটি জানা অজানা প্রশ্ন ও উত্তর। এই প্রশ্নগুলির উত্তর দেওয়ার সময় থাকবে ছ সেকেন্ড, তারপরে আপনাদেরকে উত্তর জানিয়ে দেওয়া হবে। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীকে চকলেট খাওয়ালে মৃত্যু হতে পারে? এই প্রশ্নটির উত্তর হবে কুকুরকে চকলেট খাওয়ালে মৃত্যু হতে পারে। আমরা WhatsApp কম বেশি সকলেই ব্যবহার করে থাকি, কিন্তু আপনি কি জানেন WhatsApp কোন দেশের কোম্পানি? WhatsApp আমেরিকা দেশের কোম্পানি। আপনি কি বলতে পারবেন মানুষের কোন হাতের নখ তাড়াতাড়ি বড় হয়? যে হাত দিয়ে লেখা হয় সে হাতের নখ তাড়াতাড়ি বড় হয়। চাঁদের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? চাঁদের আলো পৃথিবীতে আসতে সময় লাগে এক দশমিক তিন সেকেন্ড। আমরা সকলেই জানি গভীর জঙ্গলে থাকা বাঘ প্রতিদিন কোনো না কোনো প্রাণীকে মেরে খেয়ে ফেলে নেয়, কিন্তু এমন কোন প্রাণী আছে যাকে বাঘ মেরে ফেলার পর আর খেতে চায় না? আসলে এই প্রাণীটি হলো হায়না, যাকে বাঘ মেরে ফেলার পর আর খেতে চায় না। মেয়েরা প্রেমের প্রস্তাব পেলে প্রথমে না করে কেন? আসলে মেয়েরা সরাসরি হ্যাঁ বলতে লজ্জা পায়, তবে ছেলেদের চেহারা এবং ব্যবহার ভালো ও ভদ্র হলে অধিকাংশ মেয়েরাই মুখে না বললেও মনে মনে কিন্তু হ্যাঁ বলে। হোমিওপ্যাথিক চিকিৎসা কে আবিষ্কার করেছিলেন? জার্মানির একজন বিখ্যাত চিকিৎসক স্যামুয়েল হ্যানিম্যান। ভারতের কোন রাজ্য সবথেকে বেশি শুকনো লঙ্কা উৎপন্ন হয়? তামিলনাড়ু রাজ্যে সবথেকে বেশি শুকনো লঙ্কা উৎপন্ন হয়। অস্ট্রেলিয়া দেশের প্রথম দিকে কী নাম ছিল?
অস্ট্রেলিয়া দেশের প্রথম দিকে নিউ হল্যান্ড বলা হতো। একজন মানুষ তার পুরো জীবনকালে কত শতাংশ ঘুমানোর জন্য ব্যবহার করে থাকেন? মানুষ তার জীবনকালের প্রায় তেত্রিশ শতাংশ শুধুমাত্র ঘুমানোর জন্য ব্যবহার করে থাকেন। মানুষের পর আর কোন প্রাণীকে বুদ্ধিমান বলা হয়ে থাকে? ডলফিনকে বুদ্ধিমান প্রাণী বলা হয়। পাকিস্তান দেশের জাতীয় ফল কি? পাকিস্তানের জাতীয় ফল হলো আম। পুরো পৃথিবীতে কত শতাংশ জল আছে? পুরো পৃথিবীতে প্রায় একাত্তর শতাংশ জল রয়েছে। এমন কোন জিনিস আছে যা বাবারও মামা হয়, দাদারও মামা হয়, এমনকি তোমারও মামা হয়? উত্তর হবে চাঁদ মামা। পৃথিবীতে এমন কোন পাথর আছে যা জলে ভাসে? পিউমিস ধরনের পাথর রয়েছে যা জলে ভাসে। মহিলারা মিলনের সময় নিজের কোমর ধরিয়ে দেয় কেন? পুরোটা ভেতরে নেওয়ার জন্য। কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সিকিমে অবস্থিত। কোন পরীক্ষা ভারতবর্ষের সবথেকে কঠিনতম পরীক্ষা? ভারতবর্ষের সবথেকে কঠিনতম পরীক্ষা হলো পিইউএসসি পরীক্ষা। কোন গাছের রস পুরুষদের অস্ত্রে লাগালে টাওয়ারের মতো দাঁড়িয়ে থাকবে?
সজনে গাছের রস লাগালে। কোন মাছকে জলের পোকা বলা হয়? এই প্রশ্নটির সঠিক উত্তর জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এইরকম আরও অজানা প্রশ্ন ও উত্তর জানতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।